আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়া অ্যান্ড আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকালবেলা বাজারে চলে গেছিলাম, বাজার থেকে যে মাছ নিয়ে আসছি। তো মাছ নিয়ে এসে এখন এই যে মাছগুলো ধুয়ে নিচ্ছি। তো বাজার থেকে মাছগুলো আমি কেটে নিয়ে আসছি। তো ধুয়ে এখন আমি রান্না ছড়িয়ে দেব। তার আগে এই যে মাছটাই আগে ধুয়ে নিচ্ছিলাম, এদিকে বাজারও ঠিকঠাক করি নাই। তো এখন এই যে মাছগুলো ধোয়া হয়ে গেছে। তো কিছু মাছ আমি এই যে এখানে এই মাছগুলো আমি রান্না করব। আর এখানে দুই টপলা করে রেখেছি, এগুলো আমি ফ্রিজে রাখবো। তো মাছগুলো আগে ফ্রিজে রেখে দিয়ে আসি, তারপরে রান্নার কাজ শুরু করব। তো এই যে এখন আমি মাছগুলো রেখে দিব ফ্রিজে। আর বাজার আমি এখনও ঠিক করি নাই, মানে বাজার করে নিয়ে এসে মাছগুলো ধুয়ে নিচ্ছিলাম। তো এই যে মাছ আমি রেখে দিলাম, দিয়ে এখন আমি বাজারগুলো ঠিক করে নেব। এদিকে দেখুন ডিম এনেছি, তারপরে যে এগুলো কি সিম বলে, এই যে এই সিম কি সিম বলে অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন। আমাদের ওদিকে হাতিকানে সিম বলতো। আমি কোনোদিনও নিজে কিনে রান্না করিনি, অনেক আগে মায়ের হাতে রান্না খেয়েছি, মানে মা রান্না করতো আর কি। তো আজকে প্রথম আমি এই যে সিম দিয়ে মাছ দিয়ে রান্না করব। আজকে প্রথমে সিম কিনেছি। তো অন্য সিম আমি খেয়েছি, কিন্তু এই সিমগুলো আমি নিজে কিনে খাইনি। তো এই যে কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো ভেজে নেব। তো আমার প্রিয় ভাইয়া আপুরা, আমার কথার মধ্যে কোনো ভুল হলে অবশ্যই আপনারা কমেন্টসে ধরিয়ে দিবেন। আর এদিকে আমার মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি তরকারিটা রান্না করার জন্য কড়াইটা বসিয়ে দিলাম। তো কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব জিরা আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপরে এখানে একটু ওই রসুন পেঁয়াজের পেস্ট দিয়ে দিলাম, তারপরে শুকনো মরিচের পেস্ট, তারপরে একে একে হলুদ, লবণ দিয়ে এই তো পানি দিয়ে দিলাম। এখন মশলাটা কষিয়ে নেব। তো মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি তরকারিটা দিয়ে দিলাম। তরকারিটা কষিয়ে নেব কিছুক্ষণ। আসলে আমি আপনাদের রান্না শিখাই না বা শিখাচ্ছি না, সেই স্পর্ধা আমার নেই। আসলে আমি যেটা পারি, আমি যেটা শিখেছি, আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। আর রান্না করতে আমার মূলত ভালোই লাগে মোটামুটি। যাই হোক, তো এই যে আমার তরকারিটা কষানো হয়ে গেছে, মানে পানি দিয়ে দিছি, বলক উঠে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব।
তো আমি একে একে মাছগুলো দিয়ে দিলাম। এখন আর কিছুক্ষণ ওয়েট করব। এই যে তরকারিটা প্রায় হয়ে এসেছে। তো আমার প্রিয় ভাইয়া অ্যান্ড আপুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।